নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার বলুন কিংবা কেন্দ্র সরকার, রাজ্য বা দেশের মানুষের চিকিৎসা ব্যবস্থা নিয়ে তারা খুবই তৎপর। পশ্চিমবঙ্গ সরকার যেমন গরিব দুঃখী মানুষের চিকিৎসা করার জন্য চালু করেছেন স্বাস্থ্যসাথী কার্ড, সেরকমই কেন্দ্র সরকারের হচ্ছে Ayushman Bharat yojona. এই Ayushman Bharat yojona সংক্রান্ত একটি বিরাট আপডেট উঠে আসছে। এই Ayushman Bharat yojona আগে সর্বোচ্চ 5 লক্ষ টাকা দেওয়া হতো, বর্তমানে সেই টাকা ডবল করা হতে পারে, সূত্র মারফত এটাই জানা যাচ্ছে। তো আদৌ কি সত্যি, তা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। Ayushman Bharat স্বাস্থ্য বিমা প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা দ্বিগুণ হতে পারে বলে জানা যাচ্ছে। সরকার আগামী 3 বছরে এই প্রকল্পের আওতায় থাকা সুবিধাভোগীর সংখ্যা দ্বিগুণ হবে বাড়িয়ে দিতে পারে। 70 বছর বয়সী সকলকে এই প্রকল্পের আওতায় আনা হবে। কেন্দ্রীয় সূত্রকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই প্রকল্পের বিষয়ে বর্তমান বিবৃতি জানিয়েছে যে 2024-এ বাজেটে বিমার পরিমাণ বছরে 10 লক্ষ টাকা করা হতে পারে। অর্থাৎ আগে ছিল 5 লক্ষ, সেটা বাড়িয়ে ডবল, অর্থাৎ 10 লক্ষ। স্বাভাবিকভাবেই এর ফলে বিমার অর্থের পরিমাণ বাড়বে এবং এর জন্য সরকারি কোষাগারে নির্ধারণ অর্থের পরিমাণও বাড়বে। সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী 3 বছরে ABPMJAY এর অধীনে সুবিধাভোগীর সংখ্যা দ্বিগুণ করার বিষয়ে আলোচনা চলছে। এই আলোচনা বাস্তবে রূপায়িত হলে দেশের 2/3-এরও বেশি জনগোষ্ঠী স্বাস্থ্য সুরক্ষার আওতায় চলে আসবে। এই স্বাস্থ্য বিমা কভারেজের পরিমাণ 5 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্তর্বর্তী বাজেট 2024-এ সরকার Ayushman Bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার জন্য বরাদ্দকৃত অর্থের পরিমাণ বাড়িয়েছে। এই বরাদ্দ অর্থের পরিমাণ বাড়ানোর ফলে 12 কোটি পরিবারকে সেকেন্ডারি ও পরবর্তী ধাপের হাসপাতালে ভর্তির জন্য প্রতি বছর পরিবার পিছু 5 লক্ষ টাকা করে 7,200 কোটি টাকা দেওয়া হয়েছে, যার ফলে প্রচুর মানুষ উপকৃত হয়েছেন, সে কথাই বলা বাহুল্য। এছাড়া স্বাস্থ্য পরিকাঠামোকে ঢেলে সাজানোর জন্য, উন্নত করবার জন্য কেন্দ্র Ayushman Bharat স্বাস্থ্য পরিকাঠামো মিশনের জন্য 646 কোটি টাকা বরাদ্দ করেছে। 2021 সালে একটি প্রতিবেদনে ভারতের মিসিং মিডলের জন্য স্বাস্থ্য বিমা এই প্রকল্পটি সম্প্রসারণের পরামর্শ দিয়ে বলা হয়েছিল যে দেশের মোট জনসংখ্যার প্রায় 30% স্বাস্থ্য বিমা থেকে বঞ্চিত আছেন। সকলে যাতে স্বাস্থ্য বিমার আওতায় থাকেন এ কারণে ABPMJAY flagship প্রকল্প ও রাজ্য সরকারের সম্প্রসারণ প্রকল্পগুলি জনসংখ্যার নিচে 50%কে ব্যাপক হাসপাতাল ভর্তির ক্ষেত্রে কভারেজ প্রদান করে। জনসংখ্যার মধ্যে বাকি 20% সামাজিক স্বাস্থ্য বিমা প্রাথমিকভাবে উচ্চ আয়ের গোষ্ঠীর অন্তর্ভুক্ত হওয়ায় তারা সকল বেসরকারি স্বেচ্ছাসেবী স্বাস্থ্য বিমা আওতাধীন। এছাড়া অনুপস্থিত মধ্যবিত্তরা মূলত গ্রামাঞ্চলে স্বকর্মসংস্থান ইনফর্মাল, শহরাঞ্চলে ইনফর্মাল, সেমি ফর্মাল আনুষ্ঠানিক পেশার সঙ্গে যুক্ত।
তো বন্ধুরা, এই ছিল আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকবেন। আর যদি আয়ুষ্মান যোজনায় নাম নথিভুক্ত না করে থাকেন তাহলে অবশ্যই নাম নথিভুক্ত করুন। সম্প্রতি বাজেটের পর এই Ayushman Bharat যোজনার টাকার পরিমাণ দ্বিগুণ করা হতে পারে, অর্থাৎ 5 লক্ষ থেকে 10 লক্ষ টাকা। ধন্যবাদ।